এই চলো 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 চলো, দেখি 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 নাকি বিশাল বড় তান্ত্রিক, ইনি কি পারবো?
জলদি জলদি পা চালাও রে, তাড়াতাড়ি চলো। নিশি কবরেজ কি পারবে নাকি কে জানে। নিশি কবরেজ নিশ্চয়ই পারবে, পারবে, হ্যাঁ নিশ্চয়ই পারবে।
চলো চলো গিয়া দেখা যাক নাকি।
গুরু, যদি উল্টো পাল্টা কিছু হয়?
উল্টো পাল্টা কিছু হলে তোর জান যাওয়ার দায় আমি নেব।
গুরু, এই জায়গাটা অদ্ভুত ঠেকছে, কেমন ঠান্ডা ঠান্ডাও লাগছে।
চুপ, একদম কথা বলবি না। ও এসে গেলে তোকে দেখলে রাগ করবে। মন্ত্র শেষ হওয়া না পর্যন্ত এখানে বসে থাক। ওম রিং ক্রিং ভূত প্রেত ভস্মনায় স্বাহা। ওহে বেতাল কালো রাত, শূন্যে ভাসে তোর পদচিহ্নের ছাপ। আয় রে আয়, তোর নাম ধরি, আগুনের মণ্ডলে দে তুই পা বাড়ি। বাঁশের কোণে শোনা তোর হাঁক, নিশির জাদুতে এবার দে তুই ডাক। ওং রিং ক্রিং থিং ওং। কে রে বেটা, আমার ঘুম ভাঙালি? কে তোর এত বড় সাহস? আমি নিশি কবিরেজ, তোকে আমি ডেকেছি। আজ আজ রাতে তুই আমার কথা শুনবি। নিশি, তোর তাবিজ কবচ আমার ওপর চলবে না। তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবো। <laughs> আমার মন্ত্রের জালে তুই এখন বন্দি। চুপচাপ আমার কাজ কর, নইলে তোর অস্তিত্ব মুছে ফেলবো। হারামজাদা, তুই কি ভেবেছিস আমি বন্দি? এই আগুন আর মন্ত্র দিয়ে আমাকে আটকাতে পারবি না। আমি তোর শরীরের সব হাড় গুড়িয়ে দেব। তুই তুই শেষ হয়ে যাবি নিশি। আজ বেঁচে যাবি, কিন্তু এর প্রতিশোধ আমি নেব। আমি তোকে একদিন ছিঁড়ে খাবো।
গুরু, ও সত্যি।